তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আর আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি সেই পিপুল খোলার বিল। এখানে বন্ধুরা, এর আগে আমি বারবাকপুর বিলে গিয়েছিলাম, তো আপনাদেরকে সেভাবে দেখাতে পেরেছিলাম না সেই পদ্ম ফুল। তো আজকে আমি আপনাদের সামনে পদ্ম ফুল অবশ্য দেখাতে পারবো না, এখনো পদ্ম ফুল ফোটেনি আর কি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো সেই পদ্ম ফুলের কলি। তো দেখুন, আমি এখন বন্ধুরা পদ্ম ফুলের কলি তুলছি আর কি, দেখুন। তো অবশ্য পদ্ম ফুল দেখানোর চেষ্টা করব। আমি এখন বিলে চলে এসেছি বন্ধুরা, আর আমি আপনাদের পরিদর্শন করে দেখাচ্ছি সেই পিপুল খোলা বিল। আমি এখন বিলের ভিতরে প্রবেশ করেছি, একেবারে জল আছে বন্ধুগণ, একেবারে জলের ভিতরে বন্ধুরা পৌঁছে গেছি দেখুন। আর আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই পিপুল খোলার বিল, আর এখানেই সেই শাপলা ফুলের দেখা মিলেছে বন্ধুরা। দেখুন, আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো সেই শাপলা ফুলের এখানে ফুল আছে কিনা বন্ধুরা। এই যে দেখুন সেই পদ্ম ফুলের কলি, হ্যাঁ আমি এখন তুলছি। তো আর কয়েকদিনের মধ্যে হয়তো ফুটে যেত সেই পদ্ম ফুল। হ্যাঁ দেখুন, এই যে বন্ধুরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে এই পদ্ম ফুলটা কিন্তু রিসেন্টলি ফুটতো, ঠিক আছে। এই পদ্ম ফুলটা এখানে ভেবেছিলাম পদ্ম ফুলের দেখা হয়তো পাবো না, আমি আশাও করিনি এখানে পদ্ম ফুল আছে কি তা। তো বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছি সেই পদ্ম ফুল। আর এই যে কলিগুলা দেখছেন, এই কলির ভিতরে কিন্তু একটা ফল আছে, আর সেগুলা খাওয়া হয় বন্ধুরা, ঠিক আছে। আর এই সেই বিল, পিপুল খোলার বিলে আজকে সেই পদ্ম ফুলের দেখা পেলাম বন্ধুরা। আরও সামনের দিকে গেলে হয়তো পদ্ম ফুল ফুটবে, এরকম পদ্ম ফুল দেখা যে গেলেও যেতে পারে বন্ধুরা। বন্ধুরা আমি আপনাদের সামনে পরিদর্শন করে দেখাচ্ছি সেই বিল। এর আগে বারবাকপুরে গিয়েছিলাম, সেই পদ্ম ফুলের হয়তো দেখা পাবো ভেবে, তো ওখানে সেই পদ্ম ফুলের দেখা পাওয়া যায়নি। আর এখানে প্রচুর পদ্ম ফুলের গাছ বন্ধুরা, আমি যেখানে গিয়েছিলাম তার চেয়েও বেশি। আর এখানে সব কলি চলে এসেছে বন্ধুরা। দেখুন এখানকার জল শুকিয়ে গিয়েছে। আর আমার পায়ের অবস্থা কি দেখুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে পদ্ম ফুলের দেখা অলরেডি একটা পেলাম, তো যেহেতু জল নেই সেই জন্য নষ্ট হয়ে যাচ্ছে বন্ধুরা।
আমি আরও নিচের দিকে যাওয়ার চেষ্টা করব বন্ধুরা, হ্যাঁ আরও নিচের দিকে যাওয়ার চেষ্টা করব। তো চলুন, এই যে সব কলি, কত সুন্দর সুন্দর কলি বন্ধুরা দেখুন। আর এই যে ফুল, এই যে ফুল আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে বন্ধুরা ফুল দেখুন, এই যে সব ফুল, আর কয়েকদিনের মধ্যেই এগুলা ফুটে যেত বন্ধুরা। এত কলি, এত কলি কি বলবো বন্ধুরা, দেখুন এত কলি আমি তুলেছি, আপনাদেরকে শুধু দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু মাছ পাওয়া যায় বন্ধুরা, অনেক ছেলে পেলে নৌকা নিয়ে এখানে আসে সেই মাছ শিকার করার জন্য। আর ওই দূরে পদ্ম ফুল দেখা যাচ্ছে। তো চলুন, আর কত শোলা এখানে পড়ে আছে দেখুন, কত শোলা। সামনে চাচারা তাদের জমি পরিষ্কার করছে, তাদেরকে জিজ্ঞাসা করার চেষ্টা করব এখানে পদ্ম ফুল ফুটেছিল কিনা সেই ভাবো। তো চলুন। পরিষ্কার করছেন নাকি ভাই চাচা? পরিষ্কার করছেন নাকি? হ্যাঁ, এখানে পদ্ম ফুল সেভাবে হয়নি নাকি এবছর? তো বন্ধুরা আমি জিজ্ঞাসা করার চেষ্টা করলাম, তো চাচা এখানে তার জমির যে নোংরা আবর্জনা, সেই পতর গাছ সমস্ত কিছু পরিষ্কার করার চেষ্টা করছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। গোলাপি কালার পদ্ম ফুল সেভাবে ফোটেনি, তো একটা পদ্ম ফুলের দেখা পেয়েছি বন্ধুরা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে সাদা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ এই পদ্ম ফুলের কাছে সাপ থাকে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, চলে এসেছি এখন। অনেক কষ্ট করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম সেই পদ্ম ফুল। এই যে এটা হচ্ছে সাদা কালার। আমি তো এখান থেকে আমি চলে যাব বন্ধুরা। তো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন বন্ধুরা।